সাইতেন সুলাইমান বলেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণী পশুকুল পশু কুল মানবকুল কুল মাছু কুল জিন কুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো সবাই বলেন কথা বলেন না লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার সবাই বলেন কি খাওয়াবে দুপুরের খাবার খাওয়াবো আল্লাহ বললেন নো इट्स नॉट योर ডিউটি ম্যান इट्स नॉट योर জব সালাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না সাইদানা সুলাইমান বললেন আল্লাহ লেটলি ট্রাই আমার একটু চেষ্টা করতে দেন না আমার মনে বড় শখ গোটা বিশ্বের বাদশা আমারে বানায় দিলেন গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন আমি যদি এক বেলা সবারে মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত সুলাইমান আলাইহিস সালাম জোরাজুরি করতে শুরু করলেন আল্লাহ রাজি হয় না সুলাইমান নবীও ছাড়েন না পরে সুলাইমান আলাইহিস সালামের জোরাজুরির কারণে আল্লাহ বললেন ওকে ট্রাই করে দেখো পারো কিনা সুলাইমান সৈদাইমানলি সালামের অনুসারে ছিল জিনেরা জিনেরা ওনার কথা শুনতো সব জিন্দেরকে নিয়ে বসালো জিনদের সাথে গোল টেবিল বৈঠক জিনের রে বললো জিনের বাদশাহ আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পারে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশা বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্না বান্নার কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করলো হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করলো সাগরের তিমি মাছ গুলোকে ভোনা করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সাইয়েদেনা সুলাইমান আলাইহিস সালাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো 40 কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সাইয়েদেনা সুলাইমান আলাইহিস সালাম বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তূপ খিচুড়ির স্তূপ পোলাওয়ের স্তূপ রেজালা আর স্তূপ চালগরুর মাংসের স্তূপ কোরমার স্তূপ সবকিছু স্তূপ করা হলো ফল মূল মাছ মাংস এনে

মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জিনারা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের এই দিক দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চাই পেট ভর্তি খাবার দেয়া হবে ইন দ্য মিন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির টিবি মাস আ করে ডেকে বলল সলাইবার আমি লাইন টাইন বানি না কি বানি না তুমি তোমার উদ্বোধনী বক্তব্যে বলেছো লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইন বানি না আমার পেটে প্রচণ্ড ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরতে কষেছি আমি লাইন মানি না খাবার দাও সেহেদিনের সোলাইমান আরেক ইসলাম বললেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না সেয়াদনে সোলাইমান বললেন আমি লাইন ছাড়া খাবার দিতে পারি না তিমি মাছ বলে আমি লাইন মানি না আমার পেটের ভেতরে এত ক্ষুধা খুদার জ্বালায় আমি মরে যাচ্ছি তোমার এই মেহমান মেহমানখানা এসে খাবারে অভাবে আমি যদি তুমি মাছ মারা যাই কেয়ামতের দিন আল্লাহ তোমারে সার নারে সুলাইমান। সুলাইমান আলাইহিস গেছে বিপদে। হায় হায় শুনিতা যদি মরে যায় তাহলে তো সমস্যা। একটা রেকর্ড হয়ে যাবে ঠিক কি না। তোনীয় লাইন মেইনটেইন করতে বলতেছে তুমি মাছ লাইন মানবে বেলাইন। কিছু লোক আছে এরকম পুলিশ দাঁড়ায় আছে র‍্যাব দাঁড়ায় আছে ওর মধ্যে বেলাইন গেরা মলা। আসলে নাই। তুমি মাছ বলে আমি লাইন টাইন মানিনা। তো আলাই সালাম বললেন ঠিক আছে সবার জন্য লাইন শুধু এইটার জন্য বেলায় ঘোষণা দিলেন যাও এটার খাবার দাও তো তিমি মাস বলল সলাইমান আমি এই যে আমার মুখটাকে বিশাল মুখটাকে হা করে রেখেছি আমার মুখের ভেতরে জিন্দারকে বললো খাবার ঢুকিয়ে দিতে যতক্ষণ না আমার পেট ভরবে আমি হা করে থাকবো চিল্লায় কোনো লা হাক মা সাইদানা সলাইমান ভাবলেন বিশাল একটা আস্ত গরুর রোস্ট যদি ঢুকিয়ে দিই তাইনি তো শেষ কেল্লা ফতে ঠিক কি না সাইদানা সোলাইমান বললেন যাও আফ্রিকার জঙ্গলের যে গরুগুলো রোস্ট করেছো একটা রোস্ট এই তিমি মাছের পেটের ভেতরে ঢুকিয়ে দাও জিনের বাচ্চা যে রোস্ট ঢুকাই দিস ওইটা হা করেই আছে সেদান সোলাইমান বলেন তো একটা খাসি মেরে দাও খাসি মেরে দেয়া হলো ওটা হা করে আছে কয়েক বস্তা বিরিয়ানি মেরে দাও মেরে দেয়া হলো বললো আরো দশটা গরু ঢুকায় দাও হা করে আছে আরো পঞ্চাশটা খাসি ঢুকায় দাও হা করে আছে আরো কয়েক হাজার তিমি মাছ রোস্ট করে ঢুকায় দাও ঢুকায় দিতে খাবার যত আছে দিতে শুরু করলো ইন দা মিন টাইম এক কিলোমিটারের খাবার শেষ সুমান না ডিমি মাছ বিশাল বড় হা করে বসে আছে সাগরে জিনের বাচ্চা খাবার দিতে লাগলো এক কিলোমিটার শেষ পাঁচ কিলোমিটার শেষ দশ কিলোমিটার শেষ বিশ কিলোমিটার শেষ তিরিশ কিলোমিটার শেষ চল্লিশ কিলোমিটার শেষ এখনো তিমি মাছের মুখ হা করা আছে না নাই সৈয়দনা সুলাইমান সিজদায় পড়ে গেলেন আল্লাহর ডেকে বললেন মাবুদ রে আমি বুঝতে পারি নাই আসলে রিজিক গ্যার মালিক আম্রানা গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই রিজিকের মালিক একজন তিনি কে তুমি মাছ ডেকে বলে ও সোলাইমান প্রতিদিন রব্বুল আলামিন তিন লোকমা খাবার আমারে খাওয়ায় তিন লোকমা খাবার সাগর থেকে আমাকে সংগ্রহ করে দেয় তুমি যে চল্লিশ কিলোমিটারের সব খাবারগুলো আমার পেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছো সোলাইমান আল্লাহর তিন লোকমা খাবারের এক লোকমার সমান হয় নাই আরো আসতে কোন সুবাহ আল্লাহ এজন্য রিজিক দিতে পারে একজন তিনি কে আরো জোরে বলেন কে সাইদুল সুলাইমান বললেন